ব্রেকিং নিউজ, খাদলা থেকে অষ্টজঙ্গল হরিপুর সড়কের সংস্কার কাজ বন্ধ, দীর্ঘদিনের জনদুর্ভোগ আরও বেড়েছে। খাদলা হরিপুর থেকে ভয়েস অফ বায়েক নিউজ মিডিয়ার প্রতিনিধি জানাচ্ছে বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Voice of Bayek News Media, সত্যের সন্ধানে। দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের খাদলা থেকে হরিপুর তিন কিলোমিটার সড়কটির সংস্কার কাজ শুরুর পর এলাকা জুড়ে তৈরি হয়েছিল স্বস্তির বাতাস। কিন্তু কয়েকদিন কাজ চলার পরই হঠাৎ করে সেই কাজ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। ফলে সাধারণ মানুষের ভোগান্তি এখন চরমে। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার প্রতিষ্ঠানের বিভিন্ন অনিয়ম, গাফিলতি ও কাজের ধীরগতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাধারণ মানুষ সরব হন। এই অভিযোগ প্রকাশের পর থেকেই সড়কের কাজ আর আগায়নি, বরং পুরোপুরি থেমে গেছে। এলাকাবাসী জানান, দেড় দশক ধরে এই সড়কটি খানাখন্দে ভরা। বছরের পর বছর কাদা, পানি আর ধুলোয় অতিষ্ঠ আমরা। যে রাস্তাটি সংস্কার করলে আমাদের ভোগান্তি কমার কথা, সেই কাজ শুরু হতেই এখন উল্টো যাতায়াত আরও কষ্টকর হয়ে উঠেছে। রাস্তাটির বেহাল অবস্থা নিয়ে সাধারণ মানুষের আক্ষেপ, আগে যত খারাপই ছিল, এখন কাজ ধরে রেখে আরও খারাপ করা হয়েছে। আমরা চাই দ্রুত কাজটি পুনরায় শুরু হোক এবং সম্পন্ন করা হোক। স্থানীয় সূত্র জানায়, খাদলা শ্যামপুর হরিপুর সড়কটি তিন ওয়ার্ডের মানুষের একমাত্র নির্ভরযোগ্য চলাচলের পথ। বিশেষ করে কালীগড়ের ব্লক বসানো সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ এখনো অসমাপ্ত। ফলে বয়স্ক মানুষ, শিক্ষার্থী, অসুস্থ রোগী সবার যাতায়াত এখন বিপজ্জনক হয়ে পড়েছে। এলাকার গণদুর্ভোগ নিয়ে বাসিন্দাদের স্পষ্ট দাবি, কসবা উপজেলা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ প্রয়োজন। এই রাস্তাটি দ্রুত সংস্কার না হলে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়বে। সবশেষে এলাকার মানুষ এক কণ্ঠে বলছেন, দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে খাদলা হরিপুর সড়কের কাজ দ্রুত শেষ করে চলাচলের নিরাপদ পথ নিশ্চিত করা হোক। Dalia Nasrin, Voice of Bayek News Media.
আচ্ছা, এই রাস্তা যে কাজটা ধইরা যে এখন যে বন্ধ করে দিছে, তাতে কি সমস্যা হইতেছে তোমাদের?
আমরা এই যে মেলের থেকে গাছ ছিঁড়ে আনতে নিতে অনেক সমস্যা হইতেছে, গাড়ি এদিকে এদিকে আটকাইতে, মানুষদের ধাক্কায় ধুক্কায় নিতে হয়, এই আর কি বেজাল।
এখন কি চাও?
এখন রাস্তা পরিপূর্ণভাবে তাড়াতাড়ি মানে ঠিক করলে ভালো হতো আর কি। আমাদের লেগে, আমাদের পূর্ব এলাকার লেগে, পূর্ব এলাকার লেগে ভালো হতো, উপকার হইতো। হয়তো রাস্তাটার লেগে আমরা অনেক অসুবিধা।